দীর্ঘ বিশ বছর ধরে চালু থাকা গ্রামীণ কর্মসংস্থান প্রকল্প মনরেগার নাম পরিবর্তন করে নতুন বিল পেশ করেছে মোদি সরকার। মঙ্গলবার লোকসভায় কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বিকশিত ভারত গ্যারান্টি ফর রোজগার অ্যান্ড আজীবিকা মিশন শীর্ষক বিল উত্থাপন করেন। নতুন নামের আদ্যক্ষর মিলিয়ে হয়েছে ডিবিজি রামজি। ফলে প্রকল্প থেকে বাদ পড়েছে মহাত্মা গান্ধীর নাম। বিলটির তীব্র বিরোধিতা করেছে বিরোধী দল কংগ্রেস সহ একাধিক দলের সাংসদ গান্ধীজির ছবি হাতে প্রতিবাদ জানান এবং বিল প্রত্যাহারের দাবি তোলেন। কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী বলেন, মনরেগা গ্রামীণ দরিদ্রদের জীবনের ভরসা, এটি দলীয় সম্পত্তি নয়। মহাত্মা গান্ধী পুরো দেশের মানুষের। দু হাজার পাঁচ সালে ইউপিএ সরকার চালু করা মনরেগা আইনে বছরে একশো দিনের কাজের নিশ্চয়তা ছিল। নতুন বিলে কাজের দিন একশো পঁচিশ করা হলেও চাষে মৌসুম প্রকল্প বন্ধ রাখা এবং রাজ্যের উপর চাপানোর বিধানে বিরোধীরা আপত্তি তুলেছে। কেরালার সিপিএম সাংসদ জন ব্রিটাস বলেন, এত ছোট রাজ্যগুলোর উপর বছরে হাজার হাজার কোটি টাকা অতিরিক্ত বোঝা পড়বে। শরিক দল টিডিপিও ব্যয় নিয়ে আপত্তি জানিয়েছেন, যদিও তারা বিলের বিরোধিতা করে না। সংসদে সরকারের পক্ষের সংখ্যাগরিষ্ঠতার কারণে বিলটি আইনে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে।